রামনবমীতে সম্প্রীতির মেলবন্ধন দেখা গেল পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটালে। রামনবমীতে অংশ নেওয়া হিন্দু ধর্মাবলম্বী মানুষদের হাতে পানীয় জল এবং বিস্কুট তুলে দিলেন ইসলাম ধর্মাবলম্বী মানুষরা। পুষ্পবৃষ্টি করেই স্বাগত জানান তারা। একে অন্যের সঙ্গে গলায় মেলে শুভেচ্ছা বিনিময় করা হয়। উল্লেখ্য, ঘাটালের কোন্নগরে দীর্ঘ বছর ধরে রামনবমী উপলক্ষে বাবা বুড়ো রায় এবং কালু রায়ের মন্দির থেকে একটি রথযাত্রা বের হয়। আজও তার অন্যথা হয়নি। বহু মানুষ রথযাত্রায় সামিল হয়েছিলেন। তীব্র এই গরমে রথযাত্রায় সামিল হওয়া হিন্দু ধর্মাবলম্বী সেই মানুষদের জন্য পানীয় জল এবং বিস্কুটের আয়োজন করেছিলেন এলাকার ইসলাম ধর্মাবলম্বী মানুষরা। শুধু তাই নয়, সম্প্রীতির বার্তা দিয়ে তাঁরাও রথযাত্রায় সামিল হন।
আজকে আমরা একটা বার্তা দিতে চাইলাম যে যেখানে যাই হোক, ভারতবর্ষ এবং আমাদের পশ্চিমবাংলা, আমরা সম্প্রীতির দেশ, আমরা ভারতবর্ষকে সম্প্রীতির দেশ বলে মনে করি। আমরা হিন্দু মুসলিম একসঙ্গে মিলেমিশে থাকতে পছন্দ করি এবং আমরা যে যে কোনো অনুষ্ঠান পশ্চিমবঙ্গ এবং ভারতবর্ষের যে কোনো অনুষ্ঠানকে নিজেদের অনুষ্ঠান বলেই মনে করি। সেই জন্য আজকে এই বার্তাটা বার্তাটা দেওয়ার জন্যই রামনবমী উপলক্ষে আজকে একটা আমাদের চোদ্দো নম্বর ঘাটালেরই চোদ্দো নম্বরের একটা রথ আসে, রামের রথ। সেই রথে যারা ছিল আমরা তাদেরকে আমাদের কী বলবো সামর্থ্য মতো জল এবং বিস্কুট বিস্কুট খাইয়ে মনকে সান্ত্বনা দিয়ে যে আমরা একসঙ্গে একত্রিত হয়ে হিন্দু মুসলিম মিলেমিশে থাকি এবং আমরা ভাই ভাই দুজনেই হিন্দু মুসলিম ভাই ভাই, এইটা একটা বার্তা দিতে চেয়েছি।
এখানে হচ্ছে অনেক দিন ধরে প্রায় আমাদের চোদ্দ নম্বর ওয়ার্ডে এই রথটা আমাদের প্রায় সত্তর আশি বছর ধরে আগে বন্ধ ছিল। এখন আমাদের ওই জেলেপাড়ার যে রথটা সেটা চালু হলো এখন ওপারের বাপি দাস এটাকে চালু করেছে। এখানে আমাদের দলমত নির্বিশেষে আমাদের যে অংশগ্রহণ, এটা আমরা সবাই স্বতঃস্ফূর্তভাবে পালন করি।
এখানে কারা জল বিস্কুট দিল? কারা জল বিস্কুট দিল?
এরা এরা জল বিস্কুট তো আমাদের ওই আমাদের মসজিদ পাড়ার যে সমস্ত আছে তারা
সম্প্রীতির ছবি, কি বলবেন?
হ্যাঁ, দারুণ ছবি, দারুণ ব্যাপার, এরকম আমরা চাই তো।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে I C U, N I C U, U S G, T L H, dialysis বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ number eight three seven three zero seven four double nine eight. এছাড়াও যোগাযোগ করুন eight three seven three zero seven four triple nine এই নাম্বারে।